আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে সরু রাস্তা। আর এরকম সুন্দর রাস্তা দিয়ে বাইক চালানোর অনুভূতিটা আসলে অন্যরকম। সেই সাথে যদি আকাশটা হয় একদম পরিষ্কার নীল আকাশ, সাথে সাদা মেঘ, তাহলে তো বলার অপেক্ষাই রাখে না। তো আজকে যাচ্ছি সিলেটের বাইশটিলা নামক একটি জায়গায়, আপনারা সাথেই থাকুন। তো ভিউয়ার্স, চলে এলাম সিলেটের বাইশটিলা। আর এই বাইশটিলা জায়গাটির বিশেষত্ব হচ্ছে এখানে বর্ষাকাল, বর্ষাকাল না, প্রায় 8 থেকে 9 মাস এখানে পানি থাকে, আর হচ্ছে বাকি 3 মাস আমার জানা মতে শুকনো থাকে। তো এই 9 মাস মোটামুটি প্রায় অনেক পর্যটকই এখানে আসে। এই ফুল দিয়ে সাজানো নৌকা থাকে, ছোট ছোট নৌকা, সেখানে নৌকা আপনি ভাড়া করে নিতে পারবেন। কিন্তু 1 ঘন্টা বা 2 ঘন্টার জন্য, 3 ঘন্টার জন্য, এভাবে যে যতক্ষণ পারেন, খুবই সীমিত, হয়তো বেশি একটা টাকা না, 200, 100, 200, 300 টাকার মধ্যেই হয়ে যাবে। কারণ ওই নৌকা নিয়ে বিকেলবেলা নদীর উপর, নদী না ঠিক লেকের মতোই বলা যায়, হাওরের মতো, এখানে আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারবেন, অন্যরকম একটি বিকাল উদযাপন করতে পারবেন। আর যেহেতু এয়ারপোর্ট খুব কাছে, এজন্য একটু পরপরই দেখবেন বিমান উড়ে যাচ্ছে। তো আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।